আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার সাথে সাথে ধন্যবাদ জানাবো আমাদের দলের সেনাপতি সম্মানীয় সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় সুজিত রায় মহাশয়কে। এছাড়াও ধন্যবাদ জানাবো আমার রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় বিধায়ক মোশাররফ হোসেন সাহেবকে। এছাড়াও ধন্যবাদ জানাবো আমাদের তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জালালউদ্দিন সাহেবকে আমাকে তমলুক শহর সংখ্যালঘু সেলের সভাপতি করার জন্য দায়িত্বটা দিয়েছে আমাকে। দায়িত্বটা খুব বড় এবং দায়িত্বটা পেয়ে আমাদের দলের কর্মীরা প্রত্যেকেই খুশি।
বলছি আজকে আপনার দলের কর্মীরা তারা ফুলের তোড়া মিষ্টিমুখ করালো আপনাকে, কি বলবেন?
এবং দলের যবে থেকে আমাকে সভাপতি করেছে শোনার পর থেকে প্রত্যেকে খুব খুশি এবং প্রত্যেকেই আসছে আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য। তাদেরকে আমি প্রত্যেকেই বলেছি প্রত্যেকে আমাকে সহযোগিতা করার জন্য, যেহেতু দায়িত্বটা অনেক বড়, সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে তমলুক শহরে প্রত্যেকটা সংখ্যালঘু ভাই বোনেদের নিয়ে যাতে একত্রিত করে আগামী দিনে আমি এই বিধানসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে পারি এবং তমলুক বিধানসভাকে জিতিয়ে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করব। সবাইকে সেই বার্তা আমি দিচ্ছি এবং প্রত্যেকে সহযোগিতা করার জন্য বলছি।
তমলুক শহর এলাকায় সংখ্যালঘু সেলকে শক্তিশালী করতে সভাপতি দায়িত্ব পাওয়ার পর আপনি কী কী পদক্ষেপ নেবেন?
আমাদের প্রথম কাজ হবে তমলুক শহর তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতৃত্বের সঙ্গে আমার সাক্ষাৎ করে এবং তাদের সঙ্গে আলোচনা করে তাদের আশীর্বাদ নিয়ে সংখ্যালঘু সেলকে যাতে শক্ত মজবুত করা যায় এবং সংখ্যালঘু সেলের যে ওয়ার্ড ভিত্তিক কমিটি, সেই কমিটি প্রথম লক্ষ্য। তারপর আমরা মিটিং করে প্রত্যেক সভাপতি এবং কমিটি যারা থাকবে সেই কমিটির নাম ঘোষণা করে আমরা বিধানসভা নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়ব।
বিধানসভা নির্বাচনের আগে আপনারা কি কি বিষয় নিয়ে সাধারণ ভোটারদের মধ্যে তুলে ধরবেন?
দেখুন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নে দলে দলে মানুষ সামিল হচ্ছে এবং নতুন করে মানুষের সামনে আর কিছু বলার নেই। বিরোধীদের কাছে তো কোনো উন্নয়নের কথা কিছু নেই, তারা সব সময় ওই জাতিগত মানুষের মধ্যে বিচ্ছেদ এইসব করে মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করছে, গণ্ডগোল রুটি শেখার চেষ্টা করছে, তা সাকসেসফুল হবে না। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে এখানে উন্নয়নের কথা হয়, এখানে উন্নয়নের কথা চলে, এখানে কোনো সাম্প্রদায়িক শক্তির কোনো আগামী দিনেও কোনো ভূমিকা মানে আগামী দিনেও ওরা কোনো জয়লাভ করতে পারেনি। এখনও এই বিচ্ছেদ বা এই সাম্প্রদায়িক বীজ ছড়িয়ে দিয়ে যে লাভ করার চেষ্টা করছেন, যে ভাবছেন যে বিধানসভা নির্বাচনে উত্তীর্ণ হয়ে যাবে, সেটা পারবে না। সাধারণ মানুষ তা রুখে দেবে।
বলছি, হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি সহ আরও যে অন্যান্য দল, সেই সব দল কি সংখ্যালঘু ভোটকে থাবা বসাতে পারবে তৃণমূলের ভোট ব্যাংকে সংখ্যালঘু ভোট?
দেখুন, একটা কথা বলি, মানুষের যে জনপ্রিয়তা, মানুষের মধ্যে যে জনপ্রিয়তা মমতা ব্যানার্জি যে আছে, সেইটা সামনে রেখে আমরা যদি নির্বাচনে লড়াই করি, এতেই আমরা জয়লাভ করব। ও হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী, অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, কেউ আশেপাশে তো দূরের কথা, দূর দূর পর্যন্ত দেখতে পাওয়া যাবে না ওনাদেরকে।
বলছি, সম্প্রতি যে লোকসভা ভোট হলো তাতে আপনারা অনেকটা পিছিয়ে আছে, সেটা রিকভারি করতে কি করবেন শহর এলাকায়?
সেটা আমাদের দলীয় নেতৃত্বরা আছে, যেভাবে ওনারা আমাদেরকে গাইড করবেন আমরা সেইভাবে মাঠে নেমে কাজ করব।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম শেখ রিকু, আমি তমলুক শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।